দর্শক, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
বলুন, প্রশ্নটা বলুন, মুস্তাফিজ ভাই জবাব দেবেন।
মুস্তাফিজ ভাই, আমি জানতে চাই চাই আর আমার একটা ছেলে ঘর লইছেন, তো এগুলোর ফিক্স ফিক্স টার্ম শেষ হইব আগামী মাস বছর মার্চের দিকে, দুই বছর।
জি। আচ্ছা।
এখন এখন কিভাবে আমরা অন্য একটা মর্গেজ লেন্ডারে চেঞ্জ করতাম পারি সুষ্ঠুভাবে? আর সেকেন্ড প্রশ্ন হইল, কিভাবে আমরা শর্টলি কম সময়ে মর্গেজটা পরিশোধ করতাম পারি, একটা অ্যাডভাইস চাই আর মুস্তাফিজ ভাইয়ের কাছ থেকে।
আচ্ছা, একটু লাইনে থাকেন ভাই, আপনার কাছে আমার কয়েকটা কোয়েশ্চেন আছে। এক হলো, আ আপনার ছেলে মর্টগেজটা কোন ব্যাংকের সাথে আছে?
একটা একটা বিল্ডিং সাথে আছে।
স্কিপটন। স্কিপটন বিল্ডিং সোসাইটি নাকি বললেন? না, আপনার আ আচ্ছা, আপনার এই মুহূর্তে নাম মনে নাই।
এখন আমরা আমরা নতুন কোনো মর্গেজ লেন্ডারের সাথে যেতে পারবে কি না?
আপনি যেতে পারবেন। এখন যদি এরকম হয় যে ওনার মর্টগেজটা আ one of the high street lender অথবা প্রাইম লেন্ডারের সাথেই আছে, সেক্ষেত্রে আপনার শুধু, শুধু অন্য ব্যাংকে যাওয়াটা আমি রেকমেন্ড করব না। হয়তোবা অন্য কোনো ব্যাংকে গেলে আপনি স্লাইটলি রিডিউসড আপনি রেটে পেতে পারেন। কারণ হাই স্ট্রিট লেন্ডার অথবা প্রাইম যে ব্যাংকগুলো আপনার মর্টগেজের রেট এগুলো কিন্তু একটার থেকে আরেকটা খুব একটা বেশি ডিফার করে না। অনেক সময় আপনি দেখবেন যে এক ব্যাংক থেকে আরেক ব্যাংকে হয়তো মেবি পয়েন্ট জিরো ফাইভ বা পয়েন্ট ওয়ান জিরো এরকম একটা ডিফার করে। আ এবং ওভারঅল যে আপনার মর্টগেজের আ পেমেন্টটা এটা হয়তো খুব একটা বেশি ডিফার করার কথা না যদি আপনার আম হাই স্ট্রিটের মধ্যে থাকে। তো এক্ষেত্রে নেগেটিভ যে জিনিসটা সেটা হলো যে আপনার একটা অন্য ব্যাংকে রিমর্টগেজ করতে হলে কিন্তু আপনার সেই ফুল প্রসেসের মধ্যে যেতে হবে। আপনার সলিসিটর লাগবে, ভ্যালুয়েশন করা লাগবে, তারা আন্ডাররাইটিং করবে। ইনকাম যদি আগের মতো থাকে বা আগের চেয়ে বেটার থাকে তাহলে তো আপনি ইজিলি হয়তোবা পাচ্ছে। আর যদি কমপ্লেক্স সিচুয়েশন চলে আসে সেক্ষেত্রে হয়তো মর্টগেজ পাওয়াটা অনেক সময় দেখা যায় যে আপনার আম টাইটাই হতে পারে। তো আম যদি হাই স্ট্রিটে থাকে অথবা প্রাইম লেন্ডারের সাথে থাকে, আমি আ মোস্ট অফ the time যেটা আমার অভিজ্ঞতা বলে যে আপনার সেম ব্যাংকে থাকাটাই ভালো। আর যদি আপনার এরকম হয় যে না উনি হাই স্ট্রিটে না, উনি নন হাই স্ট্রিট কোনো ব্যাংকের সাথে আছে এবং হাই রেটে আছে, দেন অবশ্যই আমি সাজেস্ট করবো যে আপনি আগে থেকে প্রিপারেশন নেন এবং আম যেভাবে হোক আপনি বেটার কোন রেটে মর্টগেজ লেন্ডার পেলে সেখানে আপনি মুভ করেন। যেহেতু জি ভাই।
এই জন্য কি করতে হবে আগে প্রিপারেশন নিতে হলে?
আচ্ছা, আপনি সেক্ষেত্রে অ্যাম অ্যাম মর্টগেজ যদি এখন থেকে আপনার, আমি জানি না আ আ উনি রেডি আছেন কিনা, আপনার ছেলে যেহেতু ছয় মাসের মতো আছে, this is a very good time, either September, October অথবা নভেম্বর হতে পারে। আপনার ছেলে যদি নতুন মর্টগেজের জন্য অ্যাপ্লিকেশন করে তাহলে আপনার মর্টগেজ অফারটা হয়ে আসতে এক থেকে আমি বলবো ফোর টু ফাইভ উইকস লেগে যেতে পারে। এবং যখন আপনার নতুন ব্যাংক থেকে মর্টগেজ অফার হয়ে আসবে সেটার কিন্তু একটা ভ্যালিডিটি মেয়াদ থাকে। কোনো কোনো ক্ষেত্রে তিন মাস, মোস্ট অফ the time আপনার ছয় মাসের মতো থাকে। তো আপনার ছেলে যদি সে অক্টোবর অথবা নভেম্বর যদি মর্টগেজ অ্যাপ্লিকেশন করে, by December he should get the mortgage offer in hand. এবং আপনার ডিসেম্বর আসার পরে তখন আপনার জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ এই তিন মাস কিন্তু সময় থাকতেছে আপনার লিগ্যাল ওয়ার্কটা করার জন্য, অর্থাৎ নতুন সলিসিটর, নতুন মর্টগেজে কাজ করার জন্য সলিসিটরে।
নতুন মর্টগেজটা আপনি কোনোভাবেই আম, আ- আগে শুরু করবেন না। আপনি অবশ্যই আ যেটা করবেন সেটা হলো যে আপনার কারেন্ট যে মর্টগেজ ফিক্সড রেটটা এক্সপায়ার হইতেছে, যদি এরকম হয় thirty first of March expire করে, তাহলে আপনি নতুন মর্টগেজ স্টার্ট করবেন থার্টি ফার্স্ট অফ মার্চ অথবা ফার্স্ট অফ এপ্রিলে। তাহলে সেক্ষেত্রে আপনার কোনো পেনাল্টি দেওয়া লাগতেছে না। আর যদি আপনি ইমিডিয়েটলি শুরু করে ফেলেন, অর্থাৎ আপনি যদি মনে করেন যে না, আমি আ মার্চ মাসে অথবা ফেব্রুয়ারি মাসে নতুন মর্টগেজটা স্টার্ট করতে চাই, তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনার একটা পেনাল্টি দেওয়া লাগবে। আ আপনার ছেলে হয়তো একটা জিনিস জানে যে আপনার এই আ মার্চের আগেই যদি আপনি এই কারেন্ট লেন্ডারকে পে করে দেন, তাহলে কিন্তু তারা একটা পেনাল্টি চার্জ করে এট লিস্ট ওয়ান পার্সেন্ট, আমি যেটা ম- জানি আর কি। তো এই টাইমিং কম্বিনেশনটা দেখে আপনি করেন যে আপনার আম, আমার মনে হয় আপনি একটা গুড টাইমে আছেন এখন, কারণ আ, আরো সাত মাস সময় আছে। সো নেক্সট কয়েক মাসের মধ্যে অ্যাপ্লিকেশন করলে এটা আ, এটা গুড গুড টাইমিং।
দর্শক, আপনাকে আমি দুই একটা সম্পূরক প্রশ্ন করছি। আপনি বলেছেন তাড়াতাড়ি মর্টগেজটা শেষ করতে চান। আপনাদের কাছে কত ডিপোজিট আছে যে মর্টগেজ রিপেমেন্ট করার জন্য ক্যাশ কত আছে আপনাদের কাছে?
এনাদার আরো ফিফটি আছে।
ফিফটি থাউজেন্ড পাউন্ড আছে। আপনার সন্তান প্রায় দেড় বছর আগে যখন মর্টগেজ নিল, সেই সময় তার যে বেতন ছিল তার থেকে বেতন কত বেড়েছে তার এখন?
বেতন ট্যাক্সি করে ট্যাক্সি করে এটা তো বাসের
আচ্ছা, সেলফ
হ্যাঁ, হ্যাঁ,
দুইটা ছেলের নামে
এমপ্লয়েড।
সেলফ এমপ্লয়েড।
দুইটা যৌথ যৌথ মর্গেজ।
যৌথ মর্টগেজ বলতে ওনার সাথে আর কে আছেন?
আরো দুই ছেলে আছে, তারা তিন ভাই।
তিন ভাই মিলে নিয়েছে।
তিন ভাই মর্টগেজে।
আচ্ছা, এই তিন ভাই কি তিনজনই ট্যাক্সি করেন?
তিন ভাই। জি জি জি।
তিনজনই ট্যাক্সি তিনজনই ট্যাক্সি করেন, আমি বুঝতে পেরেছি। আর আ মোস্তাফিজ, আপনার কাছে প্রশ্ন, ওনার যখন দু বছর ফিক্সড টার্ম শেষ হবে, তখন কি ওনারা এই পঞ্চাশ হাজার পাউন্ডের কিছুটা অংশ কি ওনারা টাকাটা জমা দিতে পারবেন শেষ হওয়ার আগে?
ওনারা এখনই দিতে পারবেন। ভাই, যদি আমাকে একটু বলেন আপনাদের মর্টগেজের ব্যালেন্স কত আছে জানেন আপনি? Outstanding balance?
Outstanding balance two ninety five ছিল, এর মধ্যে আমরা দুইটা এক্সট্রা পেমেন্ট দেওয়া হয়েছে।
আচ্ছা, আচ্ছা। তাহলে হ্যাঁ, আপনার ও- ওনাদেরকে ফোন দিতে পারেন, ব্যাংকে ফোন দিয়ে জিজ্ঞেস করতে পারেন যে আমরা আরো এক্সট্রা পেমেন্ট করতে চাই, তাহলে কত দিতে পারবো উইদাউট এনি পেনাল্টি।
অলরেডি দেওয়া হচ্ছে।
নর্মালি আপনার বছরে টেন পার্সেন্ট পর্যন্ত দেওয়া যায়। সো যদি আপনাদের তিনশো হাজার মর্টগেজ নিয়ে থাকেন, প্রথম বছর তিরিশ হাজার, পরবর্তী বছর আপনার হয়তো বা সাতাইশ হাজার পর্যন্ত ম্যাক্সিমাম দিতে পারবেন। তো এই বছরও আপনার আম, এখন যেহেতু আপনার মার্চে এক্সপায়ার হবে কারেন্ট রেটটা, that means last April থেকে ওরা যে ফাইন্যান্সিয়াল ইয়ারটা ধরবে, এই পুরো বছরে কিন্তু আপনি টেন পার্সেন্ট দিতে পারতেছেন। বাট আমি অবশ্যই সাজেস্ট করবো যে আপনি দেওয়ার আগে তাদেরকে ফোন দিয়ে জিজ্ঞেস করতে পারেন যে আমি কত ম্যাক্সিমাম দিতে পারবো। ওভার the ফোনও দিতে পারবেন, তাদের কাছে ব্যাংক ডিটেলস নিয়ে সেখানে আপনি পে করতে পারবেন। প্রতি বছর যদি আপনি এক্সট্রা পে করে করেন, তাহলে কিন্তু মর্টগেজটা আপনার খুব কুইকলি শেষ হয়ে যাবে। নাশিদ ভাই একটা প্রোগ্রামে একদম ওয়েবসাইট দেখাই দিয়েছিল, যেটা আমিও নিজে জানতাম না এই ধরনের ওয়েবসাইট আছে, যে আপনি প্রতি মাসে যদি এক্সট্রা পে করেন তাহলে কিন্তু মর্টগেজের মেয়াদটা আপনার অনেক তাড়াতাড়ি কমে আসে।
দর্শক, প্রশ্ন হচ্ছে আপনি দুবার আপনারা পেমেন্ট করেছেন, দুইবারে কত পেমেন্ট করেছেন ব্যাংককে এক্সট্রা টাকাটা?
তিন হাজার, যে মর্গেজ আছে এর ডবল দুইবার জমা হয়েছে, extra one one mortgage payment দুই মাস
Extra এক মাসে এক এক মাসে আচ্ছা দুই মাসে এক্সট্রা পে করছেন।
তাহলে আপনি অনেক পেমেন্ট করতে পারবেন কিন্তু। আচ্ছা মোস্তাফিজ, আপনি একটা কথা বললেন যে আগামী এই এপ্রিল থেকে যেটা করবে সেটা তো নতুন যে লেন্ডার হবে তার কাছে করবেন উনি। এই লেন্ডারে পারবেন?
না, আমি লাস্ট লাস্ট এপ্রিল থেকে, হ্যাঁ, লাস্ট এপ্রিল থেকে আগামী মাস পর্যন্ত যে এই ফাইন্যান্সিয়াল ইয়ারে।
ও আচ্ছা, এই ফাইন্যান্সিয়াল সাতাশ হাজার পাউন্ডের মধ্যে যেটা আছে পঞ্চাশ হাজার থেকে ওটা দিয়ে দিতে পারবেন উনি। আচ্ছা, এখন আপনি আমাকে বলেন, ওনার তিন সন্তান যৌথভাবে মর্টগেজটা নিয়েছেন, নতুন ক্ষেত্রে যৌথভাবে তিনজন সন্তান মিলে যখন করবেন কোনো জটিলতা আছে?
জি।
কোনো কি কাজের বা সময়ের বা পয়সা দেওয়ার জন্য কোনো জটিলতা? কারণ তিনজনের তো সেলফ অ্যাসেসমেন্টের কাগজ S A three zero two থেকে শুরু করে সব দেখতে হবে, এটার কি অবস্থান?
যদি ওনারা সেম ব্যাংকে থাকেন, তাহলে তো আপনার এই ইনকামের অ্যাসেসমেন্ট করা লাগতেছে না, কোনো খরচ নাই। ওনারা আ ওই সেম ব্যাংক থেকে নতুন একটা প্রোডাক্ট নিয়ে সুইচ করতে পারবেন। আ যে আ আ খুব সম্ভবত ভদ্রলোক স্কিপটনের কথা বলতে যাচ্ছিলেন বা আমার যতটুকু মনে হলো, বাট আ কারণ স্কিপটন তিন জন
Yes, জি মুস্তাফিজ ভাই, স্কিপটন বিল্ডিং।
এটা না? ঠিক আছে, <chuckles> ঠিক আছে।
জি, ঠিক আছে।
কারণ স্কিপটন ব্যাংক হচ্ছে আপনার তিন জন অ্যাপ্লিক্যান্টের আ ইনকাম নেয়। সব ব্যাংক নেয় না, ওরা নেয় তিন জনেরটা। তো এখন এটা একটা ভালো ব্যাংক। আ ভালো ব্যাংক বলতে আমি এই মিন করছি যে আপনার তাদের রেট কিন্তু আপনার প্রাইম লেন্ডারদের মতো অর্থাৎ হাই স্ট্রিট লেন্ডারের মতো। এখন আম আমি ভাই রিয়েলিটির দিক থেকে বলবো আ যে তিন ছেলে তো আপনার সবসময় একই বাসাতে থাকবে না। They will have their own house at some point. So যদি সম্ভব হয় আপনি হয়তোবা দেখতে পারেন যে একজন যদি বের হয়ে যায় অথবা একজনের নামে যদি প্রপার্টি রাখতে হয় সেক্ষেত্রে তার ইনকাম আ দিয়ে এটা কভার আপ করা যায় কিনা অথবা তার ইনকাম বাড়লে সেটাতে মর্টগেজ করা যায় কিনা। এটা আমার মনে হয় একটু আপনার লং টার্ম প্ল্যানিং করে কোন মর্টগেজ অ্যাডভাইজারের সাথে আলাপ করেন যে আমি আপনার আ ইনটেনশনটা বুঝতে পারতেছি যে আ আগে পে করে
এই অ্যাসেসমেন্ট আমি করে ফেলি। দর্শক, আপনারা যে বাসাটা কিনেছেন টোটাল মর্টগেজের অ্যামাউন্ট কত?
টু নাইনটি ফাইভ মনে হচ্ছিল।
আমরা আমাদের দিচ্ছি two hundred ninety five thousand mortgage
ধরেন নাইনটি ফাইভ। অসুবিধা হয়ে যাচ্ছে, একজন taxi driver forty five fifty thousand এর বেশি তো
mortgage twenty five percent আমরা দিচ্ছি, দেওয়া হয়েছে,
বুঝতে পারছেন?
টোয়েন্টি ফাইভ পার্সেন্ট জি, জি, জি।
সেক্ষেত্রে বাড়াতে একটু সময় লাগবে, করতে পারবেন না।
আমরা পেড করে দিচ্ছি।
হ্যাঁ, বের হতে একটু সময় লাগবে। বাট এটা আপনার প্ল্যান করেন। আপনি খুবই অ্যাম আমি বলব যে আপনি অ্যাম সতর্ক বাবা হিসেবেই জিনিসটা থেকে এখনই প্ল্যান করতেছেন। হ্যাঁ, যে প্ল্যান করতেছেন যে এটা আ এটা এটা রাইট এবং এটাই হওয়া উচিত। আমাদের কিন্তু এক্সিট প্ল্যানটা দেখা উচিত যে তিন ছেলে তো সবসময় একই বাসায় থাকবে না। So how they will have their own house at at some point. Um
এটা কয় বেডরুমের বাসা কিনেছেন দর্শক?
চার বেডরুম, ডিটাচ হাউস, একটা হাউস।
চার বেডরুম। আপনার তিন ছেলে। আচ্ছা, ডিটাচ হাউস। এই তিন ছেলে কি কেউ বিবাহ করেছেন?
জি।
তিন ছেলের কেউ কি বিবাহ করেছে আপনার তিন সন্তানের মধ্যে?
জি, দুজন বিবাহিত, ওরা ডিসক্লোজ আছে, ওদের নাম ওদের নাম যত আছে, দিদি আছে।
আচ্ছা, ওয়াইফের নাম আছে, তাহলে অ্যাবসলিউটলি পারফেক্ট আছেন, অ্যাবসলিউটলি পারফেক্ট আছেন। আমার মনে হয় মুস্তাফিজ ভাই যেটা বলেছে, আপনি একটু লং টার্ম প্ল্যানে যান প্রিয় দর্শক। আপনি যদি পাঁচ বছর মেয়াদি একটা প্ল্যানে যেতে পারেন, এবং ওই প্ল্যানে যদি এক্সিট স্ট্র্যাটেজিটা থাকে যে আমার কোন ছেলের নামে থাকবে, কিভাবে থাকবে, আরেক ছেলে কিভাবে আরেকটা বাড়ি কিনতে পারবে এই বাড়িটা যদি না কিনে। মুস্তাফিজ ভাই, আমি ধরে নিলাম ওর এক ছেলে এখান থেকে বার হয়ে গেল, উনি যদি আরেকটা বাড়ি কিনেন তাহলে স্ট্যাম্প ডিউটির যে এক্সাম্পশন, সেকেন্ড বাড়ি এটা বিক্রি করার পর ওটা কি উনি পাবেন?
আম হ্যাঁ, উনি রিডিউস রেটে পাবেন। উনি অ্যা ফুললি ফার্স্ট টাইম বায়ারের যে নীল ব্যান্ডের অ্যা ক্যালকুলেশন ওইটা হবে ওনার হবে না। কিন্তু উনি আ যখন এই বাড়ি থেকে বের হয়ে যাচ্ছেন, তখন ওনার কিন্তু আ স্ট্যাম্প রেটটা কমে আসবে নতুন বাড়িটা কেনার সময়। যদিও ফার্স্ট টাইম বায়ারের মতো না, বাট আ এ একটা একটা বেনিফিট উনি পাবেন।
বুঝতে পেরেছি। দর্শক, আপনার কি আর কোনো প্রশ্ন আছে?
জি না, জি না, thank you for good advice.
Thank you, thank you.
ধন্যবাদ,
কমিউনিটির জন্য ভালো উদ্যোগ। Thank you very much, both of you.
আচ্ছা, thank thank you, thank you very much.
ধন্যবাদ, ধন্যবাদ।
Bye.
Are you investing in property or looking to buy your first home? Beneco Financial Services offers straightforward mortgage advice given freely and without obligations with a dedicated team of highly qualified and experienced mortgage advisors. Whether you are a first-time buyer or an experienced landlord, we have the right mortgage solution for you. Residential mortgage, limited company mortgage, buy-to-let mortgage, commercial mortgage, IslamicMortgage, bridging finance. To book your free consultation meeting, call us today on zero two zero eight zero five zero two four seven eight.